আসসালামু আলাইকুম। আমি নিউ ইয়র্ক থেকে বলছি। আমার এরিয়া হচ্ছে ফ্লাশিং। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার বাড়ির সামনে ও পেছনে ও বাড়ির আশেপাশে যে ঘাসগুলো আছে এগুলো কিভাবে ক্লিন করছে আপনারা দেখেন। বাহিরে একজন, ভিতরে একজন। এই ঘাসগুলো অনেক বড় বড় হয়ে গিয়েছিল। যদিও এখানে নিয়ম নাই যে ঘাসগুলো কতটুকু বড় হওয়ার পর টিকিট দিয়ে দেয়। এখানকার সৌন্দর্য হচ্ছে ঘাস ছাঁটাই করে রাখা। আর বাহিরে কোনো ময়লা, ওয়াকিং সাইডে ময়লা মানে পড়ে থাকতে পারবে না। এটা হচ্ছে বাড়ির ওনারের দায়িত্ব। তো অনেকদিন ইনফর্ম করার পর ফাইনালি বাড়িওয়ালা দুইজন লোক পাঠায় পরিষ্কারের জন্য। তারা একদম পরিষ্কার টরিষ্কার করে নিয়ে যাবে। যেহেতু আমরা নিজেরা পাইনি ময়লাগুলো, মেবি ওরা নিয়ে গেছে, এরকম কিছুই হবে। আর এই যে আগাছাগুলো দেখতে পাচ্ছেন, ওরা একদম এই যে কাটছে, পড়তেছে কাটার পরে, সেগুলো সব কিছু ওরা ঝেড়ে টেড়ে নিয়ে যাবে। তো এটাই হচ্ছে ওদের কাজ। আর এটার জন্য ওরা ভালো অ্যামাউন্টের একটা টাকা পায় এই 2-3 ঘন্টা কাজের জন্য। আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।